আসসালামু আলাইকুম। দৃশ্য দেখতে আসলে ভালো লাগে যদি দৃশ্যর সামনে উদীয়মান হয় এক ঝাঁক স্বপ্ন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কি এগুলো, আসলে আপনারা হয়তো বুঝে গেছেন এটা আসলে আমি কি দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটি ব্যাপার যে এখন এই যে দেখেন গাছগুলো কত সুন্দর প্রাণবন্ত গাছ রয়েছে। এটা কিন্তু আমি সচরাচর আপনাদেরকে বলি যে এটা শীতকালীন একটি জাত, শীতকালীন ভ্যারাইটিস। তো শীতের ভ্যারাইটি হওয়ার জন্য কিন্তু এটার গ্রোথ কম। তো গরমকালে যদি এটা হতো এটা অনেক আগেই কিন্তু আরও এত বড় হয়ে যেত। তো আসলে শীতের ভ্যারাইটির জন্যই কিন্তু শীতের ভ্যারাইটিগুলাই তৈরি করা, এটার গ্রোথ কম থাকবে স্বাভাবিক। এবং এইটা যখন গ্রোথ আসা শুরু করবে আপনাদের গাছের তখন গ্রোথ অবশ্যই ঠিক হয়ে যাবে। তো দেখেন এখন এই সময় এই প্রতিটা গাছেই কিন্তু জালির অভাব নাই, মাশাআল্লাহ। প্রতিটা গাছেই কিন্তু দুটো একটা করে জালি দেখা যাচ্ছে। দেখেন এই যে দেখেন এই পুরো গাছে কোথাও কিন্তু আমি ওরকম ভাবে জালি দেখতে পাচ্ছি না, কিন্তু এই যে সাব ব্রাঞ্চ বেরিয়েছে দেখেন এখানে কিন্তু জালি আছে। তো আসলে এই যে দেখেন মাথায় একটা এদিকে জালি আছে। গাছ কিন্তু অনেক বড় হবে এখনো, গাছ মাত্র সবেই কেবল তার শুরু। এই জন্যই কিন্তু আপনাদেরকে বলি যে এটা কিন্তু আমার মালচিং এর দ্বিতীয়বার শসা চাষ। আর এই দ্বিতীয়বার শসা চাষে কিন্তু এত সুন্দর গাছ তৈরি করছি। আপনারা কিভাবে তৈরি করেছি আপনারা জানেন যে এইখানে আমি সার ব্যবহার ব্যবস্থাপনা করেছিলাম। সার কিন্তু ব্যবস্থাপনা করার পরেই কিন্তু গাছের গ্রোথটা চেঞ্জ হয়েছে এবং সার, পাউশ, বিভিন্ন যে জিনিস ইনস্ট্রুমেন্টগুলো এখানে ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু আপনারা জানেন, আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এবং আজকে রেজাল্ট আপনাদের সামনে। আজকে কয়দিন মাত্র হয়েছে এই সার ব্যবস্থাপনা করার। তো আসলে সিস্টেম করে চলতে জানলে কিন্তু সিস্টেম করে সবই করা যায়, আসলে সবই সিস্টেমের খেলা। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার প্রজেক্টের জন্য দোয়া রাখবেন। কারো কোনো কিছু প্রয়োজন পড়লে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাভেলেবেল থাকে সবসময়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।